আঠারো প্লাস সতর্ক। বড় আপুর ভাসুরের ফুলশয্যা খাটে বউ সাজে বসে আছি। হাত পা ভয়ে কাঁপা কাঁপি শুরু হয়ে গেছে। তার পায়ের জুতার শব্দে আমার অন্তর আত্মা কেঁপে উঠছে। বিয়ে মানুষের হয়, কিন্তু আমার মতো এমন বিয়ে হয়তো কারোর হয়নি। নির্ঝর আপুর ভাসুর যত এগিয়ে আসছে বুকের মাঝের উথাল পাথাল তত বেড়ে চলেছে, সাথে ভয়। কি করা উচিত আমার? আমার ইচ্ছে হচ্ছে এক ছুটে দৌড় দিই। দেখতে দেখতে সময় চলে এলো নির্ঝর এখন রুমে। আমি স্পষ্ট বুঝতে পারছি সে রুমের দরজা বন্ধ করেছে। বুকের মাঝে এবার ঝড় শুরু হয়েছে। ধীর গতিতে নির্ঝর আমার দিকে এগিয়ে আসছে। ও আমার ঘোমটা তুললে সব শেষ। আমিও শেষ, আমার অন্তর আত্মাও শেষ। হুট করে অনুভব হলো কেউ আমার গলা ভীষণ জোরে চেপে ধরেছে। এতটা সময় চোখ বন্ধ ছিল, কিন্তু দম আটকে আসায় জলদি চোখ খুলে নির্ঝরের লাল বর্ণের চোখ দুটো দেখতে পেলাম। রাগে ফর্সা মুখটা লাল হয়ে গেছে। এদিকে আমার দম যায় যায়। আমি হাত দিয়ে তার হাতটা ছাড়াতে যাব, তখন সে আমারে আরো শক্ত করে ধরল। তুই একটা বার তোর বড় বোনের কথা ভাবলি না, এতটা স্বার্থপর হলি তুই। নিজের বড় বোনের ভাসুরকে বিয়ে করে নিলি। আরে কত মিনতি করেছিলাম তোর কাছে আমি বিয়ে করব না। আমি তোকে বলেছিলাম এই বিয়ে করলে আমি তোর জীবন নরক বানিয়ে দিব, তুই শুনলি না, বিয়েটা তুই করে নিলি। এক নাগারে কথাগুলো বলে আমার গলাটা ছেড়ে দিল। আমি ছাড়া পেয়ে ভীষণ শুকনো কাশি দিতে লাগলাম। আমার দম আটকে আসছে, পানির প্রয়োজন। নির্ঝর সামনে থেকে আমার এই অবস্থা দেখে আমার মুখে পাশে থাকা পানির জগ থেকে সব পানি ঢেলে দিল। হঠাৎ এভাবে পানি নাকে মুখে যাওয়াতে বেশি দম আটকে আসছে। আমি উঠতে যেয়ে বাধা পেলাম নির্ঝর তার সমস্ত শক্তি দিয়ে আমাকে চেপে ধরেছে বিছনার সাথে। আমি জানতাম নির্ঝরের ব্যবহার এমনি হবে, কিন্তু আমিও যে নিরুপায় ছিলাম। ও কি কখনো আসল সত্যি জানতে চাইবে না? ও কি সারা জীবন আমায় ভুল বুঝবে? আমার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। নির্ঝর আমার থেকে সরে এসে আমার টেনে দাঁড় করাই শোয়া থেকে, এবং আমাকে বলে, এভাবে ভিজে অবস্থায় আজ এখানে সারা রাত দাঁড়িয়ে থাকবি। তোকে আমি মেনে নিব না, তোর যেখানে ইচ্ছে সেখানে গিয়ে মর। কথাটা বলে নির্ঝর বিছনায় ছায়ার দিকে পিঠ দিয়ে শুয়ে পড়ল। এদিকে ছায়া কাঁদতে আছে। কাঁদতে কাঁদতে দেয়াল ঘেঁষে বসে পড়ে। কি করেছি আমি? কার জন্য করেছি? আপনার জন্য। কেউ আমার কথাটা ভাবে না, সবাই স্বার্থ নিয়ে চলল, আমাকে এই নরকে ফেলে দিল। পাঁচ দিন আগের কথা। আমাদের পরিবারে চারজন মানুষ আমরা, আমি, বড় আপু তপা, মা আর বাবা।
তপা আপু নীরব ভাইয়াকে ভালোবাসে, ওদের বিয়েটা হবে ঠিক হবার পর নীরব ভাইয়ের মা আমাকে তার বড় ছেলের বউ হিসাবে চেয়েছিল। নীরব চৌধুরী এবং নির্ঝর চৌধুরী দুজন ভাই। নির্ঝর পেশায় ডক্টর এবং নীরব পেশায় ইঞ্জিনিয়ার। নির্ঝর ভাইয়ার প্রতি আমি একটু দুর্বল অনেক আগে থেকে, তাই আমিও রাজি হই। কিন্তু বিয়ের আগের দিন নির্ঝর এসে আমাকে খুব করে রিকোয়েস্ট করে যেন এই বিয়েটা না করি। আমি ওনার কথায় রাজি হয়ে যায়। এটা বেমানান দেখায় যদিও বড় আপুর ভাসুরের সাথে বিয়ে, কিন্তু তাও আমার পরিবার এবং নির্ঝরের পরিবার উভয়ের সম্মতিতে আমাদের বিয়েটা ঠিক হয়। নির্ঝর বেরোতে আমি মাকে বলি এই বিয়ে আমি করতে চাই না। আর তারপর যেটা হলো সেটা আমার কল্পনার বাইরে ছিল। আমি কখনো ভাবিনি আমার সামনে এভাবে এরকম সত্যি আসবে, আর আমাকে এই বিয়েটা করতে হবে। কথাগুলো ভাবতে ভাবতে আমি দেয়াল ঘেঁষে এক কোণে চুপচাপ বসে রইলাম। জীবনে একটা খুব বড় একটা মোড় নিয়েছে। যাকে এতটা ভালোবেসে এসেছি সে আমার জীবন সঙ্গী তো হলো, কিন্তু শত্রু হিসাবে। নির্ঝর আমাকে সত্যি কখনো মেনে নিবে না, আর আমি কখনো সুখী হব না। আমার জীবনের সুখ পাখিগুলো উড়াল দিয়েছে। আমার কিছুই করার নাই, শুধু চোখ মেলে দেখা ছাড়া। শুধু একটা কথাই ভাবা, ইস যদি ওকে একটা বার বলতে পারতাম, শুধু একটা বার। চিৎকার করে নির্ঝর, আমি কেন এগুলো করেছি? সারাটা রাত চোখের পানি দুটো গাল বেয়ে টপটপ করে পেরেছে। শেষ রাতের দিকে হালকা ঝিমাই পড়ছিলাম, কিন্তু অতিরিক্ত কান্নার ফলে চোখ দুটো ফুলে গেছে, তাই চোখ খুলে তাকালাম। কি ভীষণ যন্ত্রণা। ফজরের আজান দিল শুনলাম। উঠে ওয়াশরুমে চলে এলাম। মাত্র কিছু ঘন্টার ব্যবধানে আমার অবস্থা কি থেকে কি হয়েছে। নিজেকে দেখে নিজের বড্ড করুণা হচ্ছে। গোসল করে অজু করে নামাজ আদায় করে নিলাম। নামাজ শেষে তাকিয়ে দেখি নির্ঝর উঠে খাটের নিচে পা ঝুলিয়ে বসে আছে। কিছুই বললাম না তাকে দেখে পেস নামাজটা তার জায়গায় রেখে বেরিয়ে আসতে গেলে বাধা পেলাম। কেউ পেছনে থেকে হাত ধরে রেখেছে। আমি পেছনে তাকালাম অবাক হয়ে। কোথায় যাচ্ছ? জি বাইরে। Dash dash. না যাবে না। কথাটা বলে আমাকে টেনে নিয়ে বিছনায় বসালো। আমি তার দিকে আপাতত অবাক দৃষ্টি নিক্ষেপ করেছি। সে আমার চোখের নিচে একটা মলম লাগিয়ে দিল এবং একটা ড্রপ দিল। চোখ হালকা জ্বালা করছে আমার চোখ, কিন্তু কিছু সময় পর শান্তি পেলাম এবং অটোমেটিক ঘুম চলে এলো। ছায়াকে ঘুমাতে দেখে নির্ঝর শান্তভাবে কিছু সময় তাকিয়ে থেকে রুম থেকে বেরিয়ে যায়। সকাল দশটা। খাবার টেবিলে সবাই বসে। এমন সময় নির্ঝর আর ছায়া নামল উপর থেকে, খুব সুন্দর পরিপাটি ভাবে, যেন ওদের মতো বিবাহিত দম্পতির দেখা মেলা খুবই মুশকিল। নিচে নেমে সবার সাথে নির্ঝর হেসে হেসে কথা বলছে, যেন নির্ঝর এর থেকে খুশি ব্যক্তি দুনিয়াতে নেই।
নির্ঝরের এই রূপ দেখে ছায়া অনেক অবাক হচ্ছে। ছায়া খাবার সেরে তৈরি হয়ে নেও নির্ঝরের সাথে কলেজ যাবে। রেহানা বেগম নির্ঝরের মা। ছায়া শাশুড়ি মায়ের কথায় এক গাল হাসি দেয়। ছায়া ভেবেছিল ওর কপালে হয়তো এই ইন্টার পর্যন্তই পড়ালেখা আছে, নির্ঝরের যে অবস্থা তাতে কিছুই আশা করেনি ছায়া। কিন্তু শাশুড়ি মায়ের কথা শুনে বেশ খুশি হচ্ছে ছায়া। খাবার শেষ করে উপরে গিয়ে কাপড় পাল্টে রেডি হয়ে নির্ঝরের সাথে বেরিয়ে যায় ছায়া। গাড়িতে নির্ঝর একটা কথাই বলে, আমার মা বাবা যেন কখনো একটা বারের জন্য আন্দাজ না করতে পারে তোমার সাথে আমার সম্পর্ক ভালো নাই। ভীষণ রাগী হয়ে কথাটা বলে। আমি মাথা নিচু করে শুধু শুনি, হ্যাঁ না উত্তর দেবার ইচ্ছে নাই। নিজেকে কেমন ফ্যাকাশে মনে হয়। রং।